জুমার নামাজের আগেও পরে অর্থাৎ মসজিদে প্রবেশের পর হতে শেষ পর্যন্ত কি কি সুন্নাত নামাজ পড়তে হবে এটি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন জুমার আগে বা পরে নামাজগুলো আমরা আদায় করে থাকি বা নামাজগুলো যেগুলো এগুলো আসলে সম্পর্কে আমাদের জানা দরকার প্রথম কথা হচ্ছে জুমার নামাজের আগে যে সলাত আদায় করা হয় তাকে এটাকে এক কথায় যেটা বোঝানো হয় এটাকে কাবলাল জুমা মানে জুমার আগে আদায় করা হয় এই জন্য এটাকে কাবলাল জুমা বলা হয় থাকে কাবল হচ্ছে পূর্ব মানে জুমা হচ্ছে জুমা মানে বিফোর দা প্রেয়ার অফ জুমা জুমার আগে যে সালাত সেটাকে বলা হয়ে থাকে কবল জুমা তো সুল্লাহ সাল্লা মূলত যেটি সাব্যস্ত হয়েছে যে জুমার আগে থেকে মাধ্যমে চার রাকাত অথবা দুই রাকাত অতিরিক্ত নামাজ সেটা সাব্যস্ত হয়নি মানে কবলে জুমা যেটা সাব্যস্ত হওয়ার কথা ছিল সে সাব্যস্ত হয়নি কাবল জুমা নামে যে চার রাকাত নামাজের কথা বলা হয় তাকে এগুলো এই একটি বর্ণনার মধ্যে এসেছে এবং এই বর্ণনাটি আবদুল্লাহ আল্লাহ বর্ণিত তো রওয়ায়াতের মাধ্যমে সাব্যস্ত হলেও কিন্তু সনদের দিক থেকে এটি দুর্বল হওয়ার কারণে এক দল এটাকে গ্রহণ করেনি এবং এটাই বিশুদ্ধ অভিমত যেহেতু এটি সনদের দিক থেকে দুর্বল দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে জুমার নামাজের আগে কোনো ব্যক্তি যখন মসজিদে আসবে তখন তিনি কি করবেন প্রথম কাজ হচ্ছে মসজিদে প্রবেশ করার পরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সয়াদিস দ্বারা সাব্যস্ত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করেন তখনই তাকে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ে মসজিদে বসার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নির্দেশ দিয়েছেন এই যে দাখাল আহদুকুমুল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন সহি বুখারী ও মুসলিমের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম করেছেন যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি কোনো মসজিদে প্রবেশ করে ফালা ইয়াজলিস সে মসজিদে বসবে না হাত্তা ইউসাল্লি রাকাতাইন যতক্ষণ পর্যন্ত সে দুই রাকাত নামাজ নামাজ না পড়বে আর এই দুই রাকাত নামাজই হচ্ছে মূলত তাহিয়াতুল মসজিদ সুতরাং কোনো ব্যক্তি যখন জুমার আগে মসজিদে আসবে তখন তিনি তাহিয়াতুল মসজিদ দুই রাকাত পড়বেন দুই রাকাত পড়ার পরে যে পরে যদি ওই ব্যক্তি দেখেন যে তিনি তার হাতে আরো সময় রয়েছে অনেক সময় রয়েছে আবু জাররা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা এটি একটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে করেছেন সেখানে বলেছেন যে আবু জাররা রাদিয়াল্লাহু তাআলা বলেন আমরা জুমার দিনিয়ে পত্তু সে অত্যন্ত আগে সকাল বেলায় একেবারে সকাল বেলায় আমরা মসজিদে চলে যেতাম এবং সেখানে আমাদের মধ্যে কোনো ব্যক্তি যখন মসজিদে উপস্থিত হতো সে ফায়ুসাল্লিমা কুতিবালাহু যতটুকু সম্ভব হয় ততটুকু মানে যতটুকু তার পক্ষে সম্ভব হয় ততটুকু তিনি নফল নামাজ পড়তেন দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ তিনি যতটুকু সম্ভব পড়তে পারেন জুমার নামাজের আগে এই দুই পারেন দুরাকাত দুরাকাত করে যদি তার হাতে সময় থাকে তিনি আরো বেশি পড়তে পারেন তবে করে দুরাকাত পড়াটাই হচ্ছে দিন এবং রাতের নফল নামাজগুলো অতিরিক্ত নামাজগুলোর সুনাত্মা রেখা এরপরে তিনি জুমার নামাজে অংশগ্রহণ করবেন জুমার নামাজের সলাতের মধ্যে ইমামের সাথে অংশগ্রহণ করার পর আহ রসুল্লাহ সাল্লাহ ইসলাম থেকে হাদিসের মাধ্যমে সাব্যস হয়েছে আব্দুল্লাহ মোমরদ্দুল্লাহ বর্ণিত হাদিসের মধ্যে রসুল্লাহ সুল্লাহ ইসলামের সাত করেছেন

সালাম নিজের ঘরে আসতেন ঘরে এসে সাল্লাহ সাল্লা সাল্লাম দুই রাকাত নামাজ পড়তেন জুমার নামাজে পড়ে সালুল্লাহ আসাল্লাম দুই রাকাত নামাজ পড়তেন ঘরে আসলে রসুল্লাহ সাল্লাহ আসলাম দুই রাকাত নামাজ পড়তে রায় সাহা দিল্লা তালা এই বর্ণিত এই বর্ণনা থেকে শেখুল ইসলাম তহমিয়া রহমতুল্লাহ আরেকটি ইস্তেহাত করেছেন সেটি হচ্ছে তিনি বলেছেন যে যদি কোনো ব্যক্তি মসজিদে আদায় করে থাকে তাহলে তিনি চার রাকাত আদায় করবেন আর ঘরে যদি আদায় করে থাকেন তিনি দুই রাকাত আদায় করবেন এটি মূলত সহি হাদিস দ্বারা এভাবে সরাসরি সাব্যস্ত হয়নি যদিও আয়সা আদিল্লাহ তালাহ বর্ণিত হাদিসের মধ্যে গড়ের কথাটি উল্লেখ রয়েছে আয়সা আদিল্লাহ তালন বর্ণিত হাদিসের মধ্যে মানে কানা ইউসালি ফি রাকাহাতি রসুল্লাহ সাল্লাম তার ঘরের মধ্যে দুই রাকাত নামাজ পড়তেন এটি মানে সরাসরি ঘরের কথা উল্লেখ রয়েছে কিন্তু এই কথাটুকু উল্লেখ হয়নি যে মসজিদে পড়লেই দুরাকাত পড়বে এবং গরে পড়লে দুই রাকাত পড়বে মসজিদে পড়লে চার আঘাত পড়বে গরে পড়লে দুই একাত পড়বে এই ধরনের কোন রাসুল্লাহ সাল্লা ইসলাম থেকে কোন হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয়নি বরং এটি ইস্তাহাদাসুল্লাহ ইসলাম একটি হাদিসের মধ্যে চার চারাকাতের পড়ার কথা বলেছেন আবার আবার রাসুল্লাহ ইসলামের আমল ঘরে যখন আসতেন তখন আইসার্দালা বর্ণনা করেছেন রাসুল্লাহ সালাম দুই রাকাত পড়তেন এই জন্য শেখুল ইসলাম রহমতুল্লাহ এই ইস্তাহাত করেছেন যে যদি কোনো ব্যক্তি মসজিদে সালাত আদায় করে থাকে তাহলে জুমান চার রাকাত আদায় করবে আর যদি তিনি ঘরে আদায় করে থাকেন তাহলে দুই রাকাত আদায় করবে